আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমরা অবস্থান করছি আমাদের বোয়ালিয়া হাটে, কাঙ্ক্ষিত হাট বোয়ালিয়া হাটে, বিখ্যাত হাট বললেও চলে। এই হাটে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের রং বেরঙের ছাগল এবং গরু, যে কোনো পশু, গবাদি পশু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে পুরো আয়োজন জুড়ে দেখানোর চেষ্টা করব অস্ট্রেলিয়া গরু সম্পর্কে, অস্ট্রেলিয়া গরু কি দরে বিক্রি হচ্ছে এই বোয়ালিয়া হাটে এবং কি ওজনের গরু, গরুর দাঁত কত এবং আজকের এই বাজারটা কিরকম যাচ্ছে, সামনে ঈদকে কেন্দ্র করে বাজারটা কিরকম যাচ্ছে, ভাইয়ের সাথে আমি কথা বলবো, ভাই আমাদের জানানোর চেষ্টা করবে। তো কথা না বাড়িয়ে চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাইয়া
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা দিবেন, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম,
আমিরুল ইসলাম ভাইয়া, বাসাটা কোথায়?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। আপনি ব্যবসা করেন তো নাকি?
জি
ভাইয়া ব্যবসা করে। আপনি এই যে গরুগুলো, এই গরুগুলো তো আপনি ওই গ্রাম থেকে ক্রয় করা নাকি?
জি।
গ্রাম থেকে ক্রয় করা। আচ্ছা, আজকে আপনি কয়টা গরু আনছেন?
আজকে গরু আছে 6টা।
6টা গরু আছে। এই 6টাই তো অস্ট্রেলিয়া নাকি ভিন্ন জাতের গরু আছে?
জি হ্যাঁ, অস্ট্রেলিয়া আর ক্রস আছে।
ক্রস আছে, অস্ট্রেলিয়া ক্রস আছে না? আচ্ছা, আপনি প্রতি হাটে অর্থাৎ এই প্রতি রবিবারে বোয়ালিয়া হাটে এখানেই আসেন?
জি।
এখানেই আসেন, একই জায়গায় না?
একই জায়গায়।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত টাকা?
গরুটার দাম চাইতেছি 1,20,000।
1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
দাম চাওয়া, বিক্রি কম আছে।
আচ্ছা, ওর দাম কি কেউ বলেছে নাকি? দুই একটা দাম কাস্টমার দেখছে না?
হ্যাঁ জি, দেখছি
দেখছে। দাম বলতেছে কত টাকা
8,000, 9,000, 10,000 এরকম।
এরকম বলতেছে। আচ্ছা, এই দামে বিক্রি করলে আপনার লাভ হবে নাকি?
এই দামে বিক্রি করলে হ্যাঁ হবে আর কি।
লাভ হবে। তো ছাড়ছেন না কেন, গরু ছেড়ে দিচ্ছেন না কেন? এর চেয়েও একটু বেশি, এর চেয়েও বেশি আপনার এই যে হাটটা আজকে যাচ্ছে, এই হাটটা কিরকম যাচ্ছে,
কেবল হাট নিতে আশায় আছি আর কি। হাটটা
মানে বাজারটা কিরকম যাচ্ছে, ভালো না খারাপ? হাটটা কিরকম?
আছে মিডিয়াম কোয়ালিটি আছে আর কি।
মোটামুটি ভালো আছে না? আচ্ছা, এটা কতর মধ্যে হলে বিক্রি করবেন আপনি? আপনার আশা কতটুকু যে এর মধ্যে হলে আপনি গরুটা সেল দিয়ে দিবেন?
আর 1-2 হাজার হয়তো গেলেই।
আর 1 থেকে 2 হাজার টাকা হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা, ওয়েটটা কিরকম হবে?
এটা তো ওয়েটের গরু না, আমরা ওইদিকে রাখাই গরু বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ, এটা রাখাই গরু, অবশ্যই বুঝতে পারছি যে আপনার প্রান্তিক খামারিরা যারা আছে একটি দুটি করে গরু কিনে লালন পালন করে হয়তো কোরবানিতে বা এর চেয়েও 2-1 বছর লালন পালন করলে অনেক বড় জাতের গরু হবে, অনেক ভালো জাতের গরু হবে, ভালো বড় হবে অনেক। তারপরে আনুমানিক ওয়েটটা কিরকম হতে পারে একটু ধারণা দিতে পারবেন না?
4 মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি না? হ্যাঁ, দাঁতছে নাকি?
হ্যাঁ, 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, পরবর্তী গরু, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 25,000 চাওয়া।
1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দাম না দামে কি হয়েছে নাকি?
না, এটার দাম হয় নাই এখন।
এখনো দামাদামি হয় নাই। আচ্ছা, 25 দাম চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
এটা 12 থেকে 15 হাজার হইলে বিক্রি
12 থেকে 15 হাজার হলে বিক্রি করবেন। এর মধ্যে বিক্রি করলে ইনশাল্লাহ লাভ থাকবে।
থাকবে।
ঠিক আছে, এটা কয় দাঁত?
এটা দাঁতে নাই।
দাঁতে নাই না?
না,
মানে এখনো দাঁতে নাই, তাহলে ও কত বড় একটা গরু হবে, এরপরে অনেক বড় একটা গরু হবে।
বড় গরু হবে।
আচ্ছা ঠিক আছে, এটার দাম চাচ্ছেন কত? অস্ট্রেলিয়া তো না? না ক্রস?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ক্রস কোনটা?
জি, এটা করা।
এটা ক্রস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
জি, এটার দাম চাইতেছি 1,35,000।
1,35,000। এটা কি সর্বোচ্চ দাম এখানকার মধ্যে নাকি এগুলো দাম বেশি আছে?
না, ওগুলা বেশি।
আচ্ছা, 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কতর মধ্যে হলে বিক্রি করবেন?
এটা হাজার হইলে বিক্রি করে দেবো।
1,20,000 টাকা হলে বিক্রি করে দিবেন। একটু কম করার ব্যবস্থা করবেন, সব জায়গায় একটু কম করার ব্যবস্থা করবেন। আপনি যতটুকু দামে কিনেছেন তার চেয়ে কিছু টাকা লাভ হলে আপনি সেল দিয়ে দিবেন, এতে আপনি কাস্টমার অনেক ভালো আসবে।
জি জি, হ্যাঁ, ভালো পাবে।
হ্যাঁ আচ্ছা, এটা কি? এটা ক্রস, এটা একটু ভিন্ন জাত।
ক্রস,
চারটা হচ্ছে কয়টা না পাঁচটা না? পাঁচটা গরুর মধ্যে তিনটা হচ্ছে ছয়টা, অস্ট্রেলিয়া আছে, ক্রস আছে।
6টা গরু।
আচ্ছা, এটা কত?
এটার দাম চাওয়া 1,45,000।
1,45,000 টাকা দাম। আচ্ছা, দেশি গরু হচ্ছে আপনার এই অস্ট্রেলিয়ার দাম কি একটু বেশি না কম?
কম দেশি গরুর।
কম। অস্ট্রেলিয়ার, হ্যাঁ অস্ট্রেলিয়ার দাম একটু কম হয় না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা 25 থেকে 30-এর ভিতর হলে বিক্রি
25 থেকে 30 হলে বিক্রি করবেন এবং লাভ থাকবে আপনার।
জি,
আচ্ছা, এটা কত?
এটা একই দাম।
একই দাম, সেম কোয়ালিটি। আচ্ছা, এটা একটু বড় নাকি? এটার দাম চাচ্ছেন
এটার দাম চাওয়া 150 বা 45 দাম চাইতেছি। জি, এটা জি,
1,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং 40 হলে বা 45 এরকম নাকি?
না না না, অত লাগবে না, 30 থেকে 32-এর ভিতর হলে বিক্রি।
কত? 30-32 হলে বিক্রি করবেন। পশমগুলো এগুলো তো উঠে যাবে নাকি?
হ্যাঁ
উঠে যাবে। আচ্ছা, তো ভাইয়া আপনার কাছ থেকে যদি পরবর্তীতে এই হাটে এইখান থেকে কেউ গরু নিতে চায়, একটু কন্টাক্ট নাম্বারটা একটু বলবেন।
জি, 01724
বলেন। 01724 68 56 19।
68 56 19।
নামটা?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
মোহাম্মদ আমিরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কেউ এই বোয়ালিয়া হাটে এসে গরু কিনতে চান, ভাই অনেক ভালো জাতের উন্নত মানের আপনাদেরকে গরু দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, আপনি তো এই অস্ট্রেলিয়া গরু আনেন নাকি অন্য জাতের গরু আনেন, না শুধু এই অস্ট্রেলিয়ার ব্যবসাই করেন আপনি? শুধু অস্ট্রেলিয়া যারা কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আজকের ভিডিওটা। শুধু অস্ট্রেলিয়া যদি কেনেন ভাইয়ের কাছ থেকে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কিনবেন। ভাই একটু ভালো জাতের গরু দেওয়ার চেষ্টা করবেন।
না জি, দেশালো আনি, সময় কারণে দেশালো আনি আমরা।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের মূল্যবান সময় নষ্ট করার জন্য প্রথমে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, কিছু মনে করবেন না, আসি। হ্যাঁ আচ্ছা, এতক্ষণ কষ্ট করে যারা আমাদের এই প্রতিবেদনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।